কেমন চলছে আমার রাজ্যের সংবাদ?
রাজ্যের মাঝে কি যেন গোলযোগ সৃষ্টি হয়েছে।
উজির আজম, আমি যে আপনার কথা কিছুই বুঝতে পারছি না, তার কারণ?
বলো। তার কারণ হয়েছে এখন সেনাপতি কাদের খাকে সেনানায়ক সেনাপতি মেনে নিতে চাচ্ছে।
এ কি বলছেন উজির আজম?
আমি ঠিকই বলেছি, কাদের খা প্রথমেতে বৃদ্ধ, দ্বিতীয়তে মানসিক কমজোরি, তৃতীয়তে নৈতিক পরিবর্তন।
উজির আজম, আমি যে আপনার কথা ঠিক বুঝে উঠতে পারছি না।
বলো।
সেনাপতি কাদের খা আমার ভাবতে অভাব।
তার গ্রহণ করুন।
ও সেনাপতি কাদের খা,
হ্যাঁ জনাব, শুনছি।
উজির আজম আপনার বিষয়ে যে অভিযোগ দাখিল করেছে এটি সত্য না মিথ্যে?
এ হয়েছে উজির সাহেবের কল্পনা প্রস্তুতি কথা। তাছাড়া সেনাপতি কাদের খাঁ বৃদ্ধ হতে পারে, তার বাহুতে অনেক শক্তি
বুঝতে পেরেছি। উজির আজম,
হ্যালো নিশায়ন সাহেব,
সেনাপতি কাদের খা যা বলেছে তার বাহুতে এখন পর্যন্ত অনেক শক্তি সঞ্চয় করে রেখেছে।
সত্যই বলেছে। তাহলে আপনি কি বলতে চান এই জাহাপনা?
আমি বলতে চাই, আপনার একমাত্র পুত্র রুস্তমের সঙ্গে সেনাপতি কাদের খাঁর সঙ্গে যুদ্ধ লিপ্ত করে দিন। আমি সচক্ষে দেখতে চাই কাদের খাঁর বিষয় আপনি যা বলেছেন এ সম্পূর্ণ সত্য না মিথ্যে।
क्या রুস্তমকে দরবারে পাঠিয়ে দাও।
আমায় কেন ডেকেছেন আব্বা হুজুর?
আমি তলব করিনি, শাহেনশাহ তলব করেছি।
আব্বা হুজুর,
শোনো, রুস্তম আজ তোমাকে ডেকে পাঠিয়েছি তার উদ্দেশ্য মহান। এই প্রকাশ্য রাজ দরবারে আজ তোমার সঙ্গে কাদের খাঁর সঙ্গে তরবারে যুদ্ধ হবে। তাই তোমরা দুইজনের সঙ্গে যুদ্ধ লিপ্ত হবে। যদি কাদের খা যুদ্ধে তোমার সঙ্গে হেরে যায়, তাহলে সারাটা জীবন কাদের খা তোমার গোলামি করবে। আর যদি তুমি সেনাপতি কাদের খাঁর সঙ্গে হেরে যাও, তাহলে তুমি আজীবন কাদের খাঁর গোলামি করতে হবে।
আব্বা হুজুর, আপনি আমাকে আশীর্বাদ করুন আব্বা।
আমাকে লজ্জা দিলে। খুদাই তোমাকে মঙ্গল করবে। মৃত্যুর সঙ্গে আর তোমার যুদ্ধের পরিচয় শাহেনশাহ দেখতে বেশ, আমি প্রস্তুত। কাদের খান, এবার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
আমিও প্রস্তুত, এইবার প্রস্তুত হয়ে নাও।
জয়!
কাদের খান, তরবারি তুলে নাও কাদের খান।
বলো রুস্তম।
কাদের খান,
আর যে তরবারি কাদের খান হাত থেকে পড়ে গেছে, সেই তরবারি কাদের খান কিছুতেই স্পর্শ করবে না জনাব, কিছুতেই স্পর্শ করবে না জনাব।
কাদের খান, আমি তোমাকে অনুরোধ করে বলছি কাদের খান, তুমি এই তরবারি তুলে নাও। যে তরবারি তোমার হাত থেকে পড়ে গেছে সেই তরবারি তুমি আবার তুলে নাও কাদের খান।
আমি প্রথমেই বলেছি যে তরবারি আমার হাত থেকে পড়ে গেছে, সেই তরবারি আমি কিছুতেই স্পর্শ করবো না জনাব। জনাব,
কাদের খান,
আমি ইচ্ছা করেছি আজ যখন আমার তরবারি পড়ে গেছে, তাই আপনাদের চাকরিস্তাবাদে আমি অন্য রাজ্যে চলে যাব, কিন্তু কিন্তু আপনার রাজ্যের সাধারণ নাগরিক হিসেবে থাকবো জনাব। এই চাকরিস্তাবাদের সাধারণ নাগরিক হিসেবে থাকবো জনাব। জনাব, এই হলো আপনার যার যার পোশাক পরিচয়। আর সেই পোশাক পরিচিত আপনার সম্মুখে রেখে এই সেনাপতি কাদের খাঁ চাকরিস্তাবাদী এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে জনাব, বিদায়।
তরবারি তুলে নাও। এই সবই তাই করছি আব্বা হুজুর।
উজির আজম, আপনি তো স্বচক্ষে দেখলেন সেনাপতি কাদের খাঁ চাকরি স্থাপতি চলে গেল।
বলুন সাহেব
আমার এই রাজ্যের মধ্যে সেনাপতির বিশেষ প্রয়োজন, তাই ভাবছি এমন সেনাদক্ষ আমি কোথায় পাব? তাই আপনার যদি আপত্তি না থাকে, আমি ইচ্ছা করেছি আপনার পুত্র রুস্তমকে আমি সেনাপতি নিযুক্ত করতে চাই। তাতে আপনার কি অভিমত?
এ হচ্ছে আপনার দয়া।
বেশ উজির আজম, তাহলে আজ থেকে আপনার পুত্র রুস্তম হয়েছে আমার প্রধান সেনাপতি।
বলুন।
উজির আজম, আগের মতো দরবার এখানে স্থাপিত করা হলো। চলুন আমরা বিশ্রামে চলে যাই।